অন্যায়, বিবেক বহির্ভূত, ইসলাম বহির্ভূত, সমাজ বহির্ভূত কোনো কাজ যদি আমাদের সামনে হয়, আর আমি যদি শক্তিশালী ইমানদারি দাবি করি, অবশ্যই এটা আমাদের আইনের হাত দিয়ে হোক, টাকা পয়সা ক্ষমতা পাওয়ার শক্তি যে হাত আছে যার, এটা দিয়ে অবশ্যই সেটা বন্ধ করার চেষ্টা চালাতে হবে। এটাকে আজ যদি কেউ দুনিয়ার কাজ মনে করে, রাজনীতি মনে করে ছেড়ে যায়, তাহলে সে দুর্বল ইমান, শক্তিশালী ইমানদার নয়। দ্বিতীয় নম্বরে, এটা যদি সম্ভব না হয়, আইন নেই আপনার কাছে, ক্ষমতা নেই, টাকা পয়সা নেই, পাওয়ার নেই, এ হাতও প্যারালাইজড। দ্বিতীয় নম্বরে আপনার মুখ দ্বারা অবশ্যই এটা প্রতিবাদ করা লাগবে, মানববন্ধন করে হোক, পেপার পত্রিকায় দিয়ে হোক, এই মিডিয়ার মাধ্যমে হোক, সভা সমাবেশ করে হোক, যে কোনো কায়দা এটা যেন বন্ধ হয়। এটাও যদি কেউ করতে না পারে, ওই পরিস্থিতি যদি না থাকে, 3 নম্বরের হাদিসের শেষে আছে সে যেন অন্তর দ্বারা ঘৃণা করে, তার মানে সে যেন পরিকল্পনা করে অন্যায় কি করে বন্ধ করা যায়। এইটাও যদি কোনো মানুষের ভেতরে না আসে, নবীজি বলেন এটা সর্বনিম্ন ইমানের পর্যায়, এটাও যদি না থাকে ওর ইমান নেই, এটা বেঈমান। এ হাদিস পড়ার পরে আমার যতটুকু মনে হচ্ছে, এই 3টা বছর আমি জেলখানায় কাটিয়ে বাইরের এই জগৎ সম্পর্কে এখন যেটা দেখতে পাচ্ছি, আমাদের ইমান এই 3 নাম্বার পর্যায় পর্যন্ত অনেকের নেই। আমরা তো অন্তর্ভুক্ত ছিলাম 3টা বছর, ওখানে থেকেও যতটুকু দেখেছি, অনেকে মনে করে জেলখানায় সংশোধনাগার এটা, এখানে গেলেই মনে হয় মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। ওখানে গেলে আল্লাহর ওলি হওয়ার সেই সিস্টেমগুলো এখন চালু নেই, যদিও সংশোধনাগার লিখে দিয়েছে, এটা বাস্তবতা অনেক কম। সংশোধন হওয়ার জন্য যে রাস্তা, যে নিয়ম নীতি, যে পদ্ধতিগুলো দরকার, ওইগুলো এখন জেল কোড পরিবর্তন করে আমার মনে হয় ওগুলো চালু করা দরকার। ওখানে অন্যায়, অবৈধ অত্যাচার হচ্ছে। এমনকি আমি মিডিয়া এটা আসবে কিনা জানি না, ঠিক আছে, এই জন্য আমাদের উচিত এই সংশোধনাগারকে সংশোধনাগার হিসাবে তৈরি করা।
কোরআনে কারীম মানুষদেরকে সংশোধন করার জন্য যে নিয়ম নীতিগুলো, যে ঔষধগুলো দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। সূরা বানী ইসরাঈলের 82 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, এই কোরআন নাযিল করার ধারাবাহিকতায় পরিক্রমায় এমন এমন বিধান আমি দিয়েছি যেটা মুমিনদের জন্য ঔষধ। সুতরাং জেলখানা থেকে শুরু করে আমাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সংশোধন যদি যে চাই আমরা যদি অসুখ থেকে মুক্ত হতে চাই, রোগ থেকে মুক্ত হতে চাই, অবশ্যই কোরআনের এই নীতিমালা, এই ঔষধ আমাদের গ্রহণ করতে হবে। সুতরাং যে নবী আমাদেরকে ইমানের এই ধাপগুলো শিক্ষা দিলেন, আমরা যেন শক্তিশালী ইমানদার হওয়ার জন্য যে পর্যায় আছে দুনিয়ার এই জীবনে ওই পর্যায়ে থাকতে পারি। আল্লাহ তৌফিক দিন, আমিন। প্রত্যেকটি জিনিস অভ্যাসের উপরে গড়ে ওঠে, আর মানুষ অভ্যাসের দাস। আমরা যেহেতু 3 বছর কথা বলার অভ্যাস নেই, এই জন্যে নতুন নতুন লাগছে। দোয়া করেন আল্লাহ যেন আমার জন্য সহজ করে দেন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সূরা মুমিন, এখান থেকে দুইটা আয়াত পড়েছি, 51, 52। আজকের আয়াতের ভেতরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। আমি তাফসীর আকারে, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল লিখেছে, ওই হিসাবে কোরআনে কারিমের ওই আয়াত থেকে ওই কথাগুলো বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দেন, জোরে বলেন। আমরা একটু আওয়াজ বেশি করে ফেলছি, আপনারা যারা শুনতে পাচ্ছেন, যারা পাচ্ছেন না, যেহেতু অনেক মিডিয়ার বাইরে এসেছে, কালকে এটা ইন্টারনেটে চলে যাবে, ওখান থেকে নামিয়ে নিয়ে একটু আওয়াজ বন্ধ করেন। আপনার জন্য যদি হাজারো মানুষ শুনতে ডিস্টার্ব ফিল করে, আপনার কিন্তু গোনা হবে। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআন পড়া হয়, কোরআনের আলোচনা আরম্ভ হয়, দুইটা আদেশ আল্লাহ এখানে দিয়েছেন, চুপ থাকা লাগবে, শ্রবণ করা লাগবে। সুতরাং শোনাও এখানে এখন ফরজ, চুপ থাকাও ফরজ। ফরজ ওয়াজিব দুইটার বিষয় এখানে আছে, দুইটাই ইসলামের দৃষ্টিতে। সুতরাং আপনারা চুপ থাকবেন, এটা আল্লাহর নির্দেশ। দুই নম্বরে, যতক্ষণ হ্যাঁ কষ্ট হচ্ছে আমিও দেখতে পাচ্ছি, একটু সহ্য করেন, মন্ত্রী মহোদয় আসবেন কিছুক্ষণ পরে। আমরা এই আয়াত থেকে যতক্ষণ আমার শরীর যাচ্ছে অসুস্থ, ভেতর থেকে আসার পরে এই কয়েকদিন আসলে আসতে পারে, আমি অসুস্থ, এখনো সুস্থ হতে পারিনি। ভেতরের খাবার আপনারা জানেন সেরকম ভালো না, আর আমার যে শরীর এমনি চলে না, তার উপরে আবার বিভিন্ন মলম লাগানো। দোয়া চাচ্ছে আল্লাহর এই অলিদের, আল্লাহ যেন আমাকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া সুস্থতা দান করে। আমি লাইভে এসে বলেছিলাম যে নির্বাচনের আগে অনুষ্ঠানে সেরকম যাব না। চট্টগ্রামে গিয়েছিলাম মুফতি হারুন ইসার সাহেবের আমন্ত্রণে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে সংহতি সমাবেশে যোগদান করার জন্য। আজকের এই অনুষ্ঠানটা আসলে হওয়ার কথা ছিল না। কাশেম ভাই আসলে বড় ভাই একদিকে, আর ওনার কথা ফেলা যায় না, এই কারণে আরো আসা, আর আমার শরীরও পারছে না। জবান খুলে আপনারা আগে কোরআনের আয়াত পড়েন, যদি আশপাশে কোনো শয়তান থাকে, মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক, যেন চলে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। আল্লাহ পাক বলেন, ইন্না অবশ্যই আমরা বা আমি, লা নানসুরু লামে তাকিদ, নানসুরু আনসুরু নানসুরু, অবশ্যই অবশ্যই আমরা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জোরে জোরে পড়ি দরুদ ওহে মুমিন বসিয়া, আমাদের দরুদ শোনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইরা, কোরআনে কারীমের সূরা মুমিন 51 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়েছেন, অবশ্যই অবশ্যই আমরা সাহায্য করছি, করব আমার রাসূলদেরকে। কারাগারের ভেতরে মরহুম মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির জামাতা মুফতি সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা জুনায়েদ আল হাবিব, কওমি মাদ্রাসা কেন্দ্রিক প্রায় 76 জন আলেম এবং আমি সহ এক জায়গায় আমরা দীর্ঘদিন ছিলাম। বিশেষ করে মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেবের কাছে এই আয়াত নিয়ে আমরা দুইজন কথা এক জায়গায় যখন বলতাম, আল্লাহ রসুলানা কেন দিয়েছে এবং রসুলদেরকে তিনি সাহায্য করবেন বলে কোরআনে অঙ্গীকার করলেন, তাও গ্যারান্টি দিয়ে, তাকিদ দিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এখানে 30টা পয়েন্টের উপরে আমি নোট করেছিলাম ওখানে, যে শরীরের যে কন্ডিশন, গলার যে অবস্থা, কথা বলার এই ধারাবাহিকতা যেহেতু প্রায় 3 বছর নেই, এই জন্যে মানে হচ্ছে না, দু একটা পাঁচটা এভাবে হতে হতে চালু হয়ে গেলে ইনশাল্লাহ আবার। মানে আমার এক নানি শাশুড়ি ছিল, বলতো যে বক্তার গলা আর জুতার তলা সমান, জুতার তলায় যেমন কিছু বাঁধে না, এ বক্তার গলায়ও কিছু বাঁধে না। এই মিডিয়ার এগুলো এত উঁচা করেছে, পেছনে মানুষ দেখতে পাচ্ছে না, তো এই জন্য ঝামেলা। আপনারা একটু নিচু করে দিতে পারেন না?
মানে এখন তো আর সম্ভব না, দিনের বেলায় অন্তত এখানে একটা যদি বাঁশ দিয়ে ঘিরে দিতেন। তো একটু একটু জিকির করেন, এক মিনিট মতো জিকির করেন। আমরা আল্লাহর রহমত কামনা করে তাফসীর এইভাবে তো হয় না, বারবার ডিস্টার্ব করলে করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলদেরকে সাহায্য করছেন, করবেন বলে যে ঘোষণা কোরআনে দিলেন, হযরতে আদম আলাইহিস সালাম থেকে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত আমরা দেখেছি নবীদের জীবনী ইতিহাস গ্রন্থে, হাদিস গ্রন্থে পড়াশোনা করার পরে যেটা আমরা পেয়েছি, তাদের যে সাহায্য আল্লাহ পাক তাওরাত, জব্বর, ইনজিল সহ 104 খানা যে গ্রন্থ আমরা জানি, 100 খানা সহিফা, 4 খানা বড় কিতাব, এর সামারাইজ গুলো আমরা দেখেছি। হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, বিশেষ করে আমাদের নবীজির আগে হযরত ঈসা নবী আলাইহিস সালামকে আমার আল্লাহ যেভাবে সাহায্য করেছিলেন, এই সমস্ত নবী রাসূলদের সাহায্যের দিকে তাকিয়ে ইমানদার যারা আছে, এই মানুষগুলো যদি আর শিক্ষা নিতে চায় বা শিক্ষা নিয়ে জীবন চালাতে চায়, এই আয়াত তাদের জন্য পাথেয় হিসাবে কাজ করবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। সুতরাং নবী রাসূল যেহেতু এখন নেই, নবীদের ওয়ারিশ আছে, তাদেরকেও মহান আল্লাহ সাহায্য করছেন, কিয়ামত পর্যন্ত করবেন। তার বাস্তব প্রমাণ আজও এই দুনিয়াতে যারা হক্কানি আলেম আছে তারা। ইমাম তাইমিয়ার ঐতিহাসিক একটা উক্তি আমি মাঝে মাঝে বলি যে হক্কানি আলেম এই শব্দটা নিয়ে আজ যারা মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে নিজেদের আখের গোছায়, আসলে হক্কানি আলেম তার কিতাবের ভেতরে পেয়েছি, তিনটা জায়গায় তিনি উল্লেখ করেছেন এদেরকে পাওয়া যায়, তোমরা যদি দেখতে চাও ওই জায়গাগুলোতে খোঁজ করবে। এক জায়গা হচ্ছে মাটির নিচে, তার মানে কবরে। দুই নম্বরে জিহাদের ময়দানে যারা আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা চালাচ্ছে লড়াইয়ের ময়দানে। তিন নম্বরে যারা জালেমের জেলখানায় অন্ধকার প্রকোষ্ঠে বসে আছে। আজ হক্কানি আলেমের নাম নিয়ে 4-5 লাইন ডিগ্রি দিয়ে এমন এমন মানুষের নাম আমরা বিভিন্ন পোস্টারে দেখি, নাম খুঁজে পাওয়া যায় না, হকের ডিলার হয়ে বসে আছে। কারাগারের ভেতরে দেখলাম একজন সভাপতির পরিচয় পেলাম যে কি আপনি, বলে আমি আল্লাহর দলের সভাপতি। এরকম প্রায় 19টা না 20টা সংগঠন পেয়েছি কারাগারের ভেতরে, যেগুলো বাইরে থাকতে কোনোদিন নামও শুনি না। সম্মানিত মুসল্লি ইকরাম বা ভাইরা, আমরা আল্লাহর সাহায্য এটা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে দেখেছি, হযরতে মুসা আলাইহিস সালামের জীবনী কোরআনের ভেতরে দেখেছি, হযরত ঈসা নবীর জীবনে কোরআনে দেখেছি, তাদেরকে আল্লাহ সাহায্য করেছিলেন। যেহেতু এখন আর নবী রাসূল নেই, আসবে না, এখন আলেমদেরকে আল্লাহ সাহায্য করছে, তার বাস্তব প্রমাণ এই পৃথিবীর হক্কানি আলেমরা। আমি আবার রিপিট করছি, হক্কানি আলেম পাওয়া যায় দরবারে, আস্তানায়, গাছতলায়, মাজারে, কোথায়? তিনটা জায়গায়। ইমাম আহমদ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ঐতিহাসিক উক্তি এটা তার কিতাবে আছে। প্রথমে যদি আপনি খুঁজতে চান মাটির নিচে যাবেন, কবরে। ইমাম আবু হানিফা হক্কানি আলেম ছিলেন, দ্বিমত আছে কারো? কোথায় পাওয়া যাবে? ইমাম আহমদ ইবনে হাম্বাল কোথায় পাওয়া যাবে? এই জন্য হক্কানি আলেম আপনি যদি খোঁজ করতে চান, তাদেরকে আপনি সর্বপ্রথম খোঁজ করে দেখবেন মাটির নিচে তারা আছে, কবরে আছে। দ্বিতীয় নম্বরে আজ যারা জান বাজি রেখে আল্লাহর কালেমাকে বুলন্দ করার জন্য কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া জিহাদের ময়দানে যারা কাজ করছে জীবন হাতে নিয়ে, এরা হচ্ছে আল্লাহর এই বান্দার দৃষ্টিতে তারা হক্কানি আলেম। তিন নম্বরে হক্কানি আলেম পাবেন পৃথিবীর বিভিন্ন দেশে জালেমদের জুলুমে যারা অন্ধ প্রকোষ্ঠে ধুকে ধুকে দিন কাটাচ্ছে। আব্বাস মাদানি আলজেরিয়ার কারাগারে আজ 28 বছর।
আমাদের 3টা বছরে হাঁপ লেগে গেছে, তারা আজ 28 বছর এরকম বিভিন্ন জেলখানায় জালেমের জুলুমের শিকার হয়ে দিনাতিপাত করছে তারা। আল্লাহ এই মজলুম, এই হক্কানি আলেমদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া যেন দান করেন, বলেন আমিন। আয়াতের এইভাবে তো হয় না, এমন জিকির করে না, সুবহানাল্লাহ। এখানে থাক না, লাগবে না, মানুষের ডিস্টার্ব হবে, থাক। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আল্লাহর সাহায্য চাই না চাই না? আল্লাহর সাহায্য ছাড়া আপনি এক সেকেন্ডও বেঁচে থাকতে পারবেন না। ভেতরে যে শ্বাস গেছে এটা যদি আর বের না হয় আপনি মারা যাবেন। এই জন্য আল্লাহর সাহায্য আমাদের প্রতি সেকেন্ডে, প্রতি পদে পদে দরকার। আল্লাহর সাহায্য, আল্লাহ সর্বপ্রথমে আয়াতে ঘোষণা দিলেন কাদের নাম? রাসূলদের। বলেন কাদের নাম? রাসূলরা নেই এখন, তাদের উত্তরাধিকারে আলেমরা। কারা? এই আলেমদেরকে আল্লাহ সাহায্য করবেন ঘোষণা দিচ্ছেন। এনাদের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে সে যেন রাসূলদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়। সূরা নূর 18 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা, শেষের দিকের একটু আগে আপনার, আমার আয়াত নাম্বারটা মনে হচ্ছে না, শেষের আগের আয়াতটাই না, এই জন্য আসলে এই অনুষ্ঠানগুলো এখনই শুরু করতে চাচ্ছিলাম না, যত আরো 15-20 দিন একটু বিশ্রামে থাকার দরকার ছিল। কারণ এই ভেতরে এই 3 বছর এই খাবার খেয়ে ভেতরের কল কবজা সব নড়বড়ে হয়ে গেছে। কারণ এটা এই জয়েন্ট লাগতে কিছুদিন দেরি হবে। চেক আপ করিয়েছে শরীর, কিন্তু ডাক্তার তো বলছে আপনি ঘুমান, 8-9 ঘন্টা করে ঘুমান। আপনারা জানেন জেলখানায় মানুষের সবচাইতে বড় নিয়ামত হচ্ছে ঘুম। ঘুম আসতে চাই না। 24 ঘন্টা একটা ঘরের ভেতরে মানুষ যদি তালাবদ্ধ থাকে, পাখি থাকলে কেমন ছটফট ছটফট করে, আর আমরা তো মুক্ত জীবনের মানুষ, সারা পৃথিবী ঘুরে বেড়ানো মানুষ। আমাদের যদি 3 বছর এক ঘরের ভেতরে 24 ঘন্টা তালা মেরে রাখে, যোগাযোগ বিচ্ছিন্ন করে, কিভাবে থাকা যায় বল?
এই চিন্তায় টেনশনে ঘুম আসতো না। তাছাড়া অন্য কোনো সমস্যা না, আর খাবার দাবার তো আছে। এই কারণে আসলে মানে শরীরে সাপোর্ট দিচ্ছে না, আমি জোর করে আর কি করব। সুতরাং রসুলদেরকে আল্লাহ যেহেতু সাহায্য করবেন বলেছেন, ওলামা ইকরাম আল্লাহর রসুলদের, নবী রসুলদের তারা উত্তরাধিকারী, তারা নায়েবে রসুল। আল্লাহর সাহায্য এই বাংলাদেশেও যদি আমরা পেতে চাই, দেখতে চাই, আলেমদের সাথে উত্তম আচরণ করা এই আয়াত অনুযায়ী আমাদের ইমানের দাবি। এটা বাদ দিয়ে যদি কোনো মানুষ আল্লাহর সাহায্য পেতে চায়, তাহলে এটা জনতার সাথে, দেশের মানুষের সাথে, জাতির সাথে ধোঁকাবাজি। সুতরাং আমরা এই আজকের এই ময়দান থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই বা চাচ্ছি, ইসলামের জন্য, ইমানের জন্য মজলুম অবস্থায় যে আলেমগুলো এখনো পর্যন্ত জেলখানায় আছে, অতি সত্বর তাদের মুক্তি কামনা করছে। এর সাথে আপনারা একমত আছেন কারা? দেখি লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম উলামা যেখানে, আমির হামজা ভয় নাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
লিল্লাহি তাকবীর।
না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভাই, আমার দাদা জেলখানায় থাকা অবস্থায় বিদায় নিয়েছে, মারা গেছে। অনেক বেঁচে থাকতে একটা গল্প বলতো, শিক্ষণীয়। আমি কয়েক সেকেন্ডের ভেতরে বলছি, একটু একটু চুপ করে। উনি বলছিল একবার যে দোকানদার, তার কর্মচারী আছে একজন, তার নাম ইসলাম। দোকানদারের একটা মেয়ে ছিল, নাম হচ্ছে শান্তি। এই দোকানদারের মেয়ের সাথে কর্মচারীর একটা হটলাইন।
দোকানদার একদিন টের পেয়ে আচ্ছা পিটানো পিটিয়েছে যে তুমি একটা কর্মচারী আর আমি মালিক তোমার, আমার মেয়ের সাথে লাইন। এমন পিটানো পিটিয়েছে, ও সিদ্ধান্ত নিয়েছে, মালিক তোমার এই শান্তির জন্য আমি মার খেলাম, দেখি শান্তি কয়দিন তোমার ঘরে থাকে। এমনিতে তো লাইন ছিল, আরো লাইন বাড়িয়েছে। শেষ পর্যন্ত শান্তিকে বলছে কোথায়? এই তো আমি আসি, আসো স্টেশনে, আজকে পালানো লাগবে। পালিয়েছে। সকালবেলা দোকানদার চেল্লাচ্ছে, আমার শান্তি গেল কোথায়? জনগণ বলছে শান্তি গেল কোথায় মানে? হ্যাঁ, আমার মেয়ের শান্তিকে আমি খুঁজে পাচ্ছি না। লোকজন বলে আপনি শান্তি খোঁজার আগে বলেন তো আপনার দোকানে যে ইসলাম নামে কর্মচারী ছিল ও কোথায়? ও তো আসে না, ওই তোমার শান্তি নিয়ে পালিয়েছে। বলে ওরে তো পিটিয়েছিলাম ওই শান্তির কারণে। এলাকার লোকজন তাকে ধিক্কার দিচ্ছে আর জানাচ্ছে যে ইসলামকে পিটিয়ে বিদায় করে দিয়ে শান্তি তালাশ করো, ইসলাম আছে যেখানে শান্তি গেছে সেখানে। সাহায্য।